এশিয়া কাপে দাপুটে পারফরমেন্সের পর আফগানিস্তান সিরিজে সবার নজর এখন সাইফ হাসানের দিকে। হেড কোচ ফিল সিমন্সও এই ব্যাটারকে নিয়ে কাজ করছেন নিবিড়ভাবে। কঠোর পরিশ্রমে জাতীয় দলে ফিরে এসে জায়গা পাকা করেন সাইফ। তবে দলে নিজের জায়গা নিয়ে একদমই ভাবেন না এই ব্যাটার। ইম্প্যাক্ট রাখতে পারাটাই তার কাছে মুখ্য। এশিয়া কাপের পর্ব চুকিয়ে ফোকাস এখন আফগান সিরিজে।
না, নিজের জায়গার জন্য আমি কখনো খেলি নাই, আমি চেষ্টা করছি টিমের জন্য ইম্প্যাক্ট রাখার। সো ইম্প্যাক্ট রাখতে পারছি আলহামদুলিল্লাহ। চেষ্টা করবো সামনে যদি সুযোগ পাই আরও টিমের জন্য ইম্প্যাক্ট রাখা। এশিয়া কাপ শেষ, এখন চেষ্টা করবো সামনে যে সিরিজ আসছে সেটা নিয়ে ফোকাস করা। তো সম্পূর্ণ ফোকাস সামনে সিরিজ আফগানিস্তানের সাথে।
জাতীয় দল থেকে একবার বাদ পড়লে ফিরে আসা কঠিন, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে। হারিয়ে না গিয়ে লড়াই চালিয়ে যান সাইফ। bpl আর গ্লোবাল সুপার লিগকে বেছে নেন নিজেকে প্রস্তুত করার মঞ্চ হিসেবে।
না, অবশ্যই আগে যখন আসছিলাম তখন হয়তো বা কিছু ল্যাকিংস ছিল দেখেই ওরকম পারফর্ম করতে পারি নাই। চেষ্টা করেছিলাম ল্যাকিংস নিয়ে কাজ করার। সো হোপফুলি আরও ভালো কিছু করতে পারবো। প্রিপারেশন ভালো ছিল। লাস্ট দুই বছর যেখানেই খেলার সুযোগ পেয়েছি bpl এ, তারপর গ্লোবাল সুপার লিগে, তো কিছুটা কনফিডেন্স গেইন করেছিলাম। সো ওগুলা খেলাতে আমার কিছুটা নিজের জন্য হেল্প হয়েছে।
আগামী দুই অক্টোবর থেকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে T20 সিরিজ শুরু টাইগারদের। সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছেন সাইফ। মাথায় আছে প্রতিপক্ষ আফগানদের শক্তিশালী স্পিন বোলিং লাইন আপ সামলানো নিয়েও।
রেঞ্জ হিটিং, স্ট্রাইক রোটেশন, নতুন বলে কীভাবে হ্যান্ডেল করা, পুরান বলে কীভাবে হ্যান্ডেল করা, সবই প্র্যাকটিস করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই ওদের টিমে বেশ কয়েকজন মিস্ট্রি স্পিনার আছে, এটা মুভিং ফরওয়ার্ড আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো হোপফুলি আমরা এই সিরিজটা ক্যাশ ইন করতে পারব।
আসন্ন সিরিজ ঘিরে সাইফ আশাবাদী, বিশেষ করে টার্গেট করছেন প্রথম ম্যাচকে। ভালো শুরু পেলে রশিদ নবীদের বিপক্ষে সিরিজ জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী টাইগাররা।
আগে ফার্স্ট ম্যাচ, আমরা যদি ফার্স্ট ম্যাচ ভালো শুরু করতে পারি ইনশাল্লাহ সিরিজটাও আমাদের হবে। So all focus first match. ওটা জানি না ওরা কয় ম্যাচ জিতছে, বাট আমরা যদি আমাদের স্ট্রেংথ অনুযায়ী খেলতে পারি, আমরা গিভেন ডে আমরা যে কোনো টিমকে হারাতে পারি। সো আমরা আমাদের স্ট্রেংথ নিয়ে আমরা যদি কাজ করি আর আমাদের উইকনেস নিয়ে যদি কাজ করি, ইনশাল্লাহ ওটাই আমাদের। না, নিজের জায়গার জন্য আমি কখনো খেলি নাই, আমি চেষ্টা করছি টিমের জন্য ইম্প্যাক্ট রাখার। সো ইম্প্যাক্ট রাখতে পারছি আলহামদুলিল্লাহ। চেষ্টা করবো সামনে যদি সুযোগ পাই আরও টিমের জন্য ইম্প্যাক্ট রাখা। এশিয়া কাপ শেষ, এখন চেষ্টা করবো সামনে যে সিরিজ আসছে সেটা নিয়ে ফোকাস করা। তো সম্পূর্ণ ফোকাস সামনে সিরিজ আফগানিস্তানের সাথে। না, অবশ্যই আগে যখন আসছিলাম তখন হয়তো বা কিছু ল্যাকিংস ছিল দেখেই ওরকম পারফর্ম করতে পারি নাই। চেষ্টা করেছিলাম ল্যাকিংস নিয়ে কাজ করার। সো হোপফুলি আরও ভালো কিছু করতে পারবো। প্রিপারেশন ভালো ছিল। লাস্ট দুই বছর যেখানেই খেলার সুযোগ পেয়েছি bpl এ, তারপর গ্লোবাল সুপার লিগে, তো কিছুটা কনফিডেন্স গেইন করেছিলাম। সো ওগুলা খেলাতে আমার কিছুটা নিজের জন্য হেল্প হয়েছে। রেঞ্জ হিটিং, স্ট্রাইক রোটেশন, নতুন বলে কীভাবে হ্যান্ডেল করা, পুরান বলে কীভাবে হ্যান্ডেল করা, সবই প্র্যাকটিস করা হয়েছে।